নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা, একটু সর্দি সর্দি লাগছে। তো বন্ধুরা আজকে দেখো আমি আমার রাতের খাবার খাচ্ছি, কি খাচ্ছি সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। আর তোমরা কে কি খেলে আজকে রাত্রে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা বুঝতে পারছো বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা আজকে আমি ডিমের ঝোল রান্না করেছি, দুপুরে খিচুড়ি খেয়েছিলাম, তোমাদেরকে সেই ভিডিওটা দিয়েছি। তো আজকে রাত্রে আমি দেখো ডিমের ঝোল আর এই যে luchi করেছি, luchi আর এই যে বুন্দিয়া বা bode, বুঝেছো বন্ধুরা? bode দিয়ে luchi খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর কি বলবো বন্ধুরা, এটা হলো আমার রাতের খাবার। তোমরা কে কি খেলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে আমায়। তবে বন্ধুরা লুচিগুলো দেখো ভেজে সব রেডি করতে করতে ঠান্ডা হয়ে যায়, জানো তো বন্ধুরা। আমার কিন্তু ঠান্ডা খাবার মোটেই পছন্দ হয় না, তো তরকারিটা এর জন্য গরম করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই বলবে যে কারা কারা এই bode দিয়ে luchi খেতে পছন্দ করো। আমার বন্ধুরা লুচিও ভালো লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে। বৃষ্টির দিন বন্ধুরা, তো কি করব দেখো ভালো লাগছে না, খিচুড়ি খেয়েছি দুপুরে। দেখো bode দিয়ে খাই আগে, দারুণ লাগে বন্ধুরা, দারুণ। আর আজকে বন্ধুরা ডিমের ঝোলটা আমি দুপুরেই রান্না করেছি। কি বলবো বন্ধুরা, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। luchi ডিমের ঝোল দিয়ে বুন্দিয়া দিয়ে আজকে এটা আমার ডিনার বন্ধুরা। আমি অন্যদিন luchi পরোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিই, কিন্তু আজকে আর নিইনি সেটা।
ভিডিও করতেও শান্তি নেই বন্ধুরা, দেখো এত আওয়াজ হচ্ছে বৃষ্টির। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা ডিম, এই ডিমের ঝোলটায় আরেকটু ঝাল হলে ভালো হতো, তবে মানে কি বলতো, একটু ঝাল ঝাল বর্ষাকালে একটু ঝাল ঝাল খাবারই ভালো লাগে। একেবারে কম ঝাল হয়েছে সেটা না, খেতে ভালো হয়েছে, কিন্তু আরেকটু ঝাল দরকার ছিল। বৃষ্টির দিনে আমার খিচুড়িটাই বেশি ভালো লাগে, আর রুটি luchi, রুটির সঙ্গে চিকেন ঠিক আছে। কেমন লাগলো বন্ধুরা জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা আমি রইলাম। ডিমটা আমি একটু বেশিই ভালোবাসি, এই জন্য ঘন ঘন ডিমটা খাই। দেখো বন্ধুরা, আমি ডিমটা আগে খাবো আর এই একটা luchi দিয়ে bode দিয়ে খাবো। এটা আমার ফেভারিট জিনিস।
কি বলবো বন্ধুরা, পুরোটা দিয়েই আমি এইভাবে খাবো, মানে একদম ঝুরঝুরে। কি দারুণ লাগছে বলো দেখতে। দেখো এইভাবে দিলেও কত সুন্দর লাগে। এক ধরনের মাছের ডিম পাওয়া যায় জানো তো বন্ধুরা, এরকম কালার হয়, এইভাবেই খাই। এটা কি বলো তো বন্ধুরা, bode রোল হয়ে গেছে, bode roll, egg roll, chicken roll, এগুলো তো দেখেছো। এই দেখো bode রোল দেখেছো কখনো? দেখে নাও। luchi খেতে খেতে তার সঙ্গে bode রোল খেয়ে নিচ্ছি। দুপুরেও বলেছি, এখনো বলছি, এই যে হাত লাগিয়ে খাওয়ার মজাই হলো এই যে আঙুলটা চেটে খেতে পারছি। যাই হোক বন্ধুরা, হয়ে গেল ডিনারটা কমপ্লিট। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Okay, tata, good night, tata.